ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে।
কখনো কি ভেবেছ কেন কেউ জন্ম থেকেই সুখে থাকে আর কেউ সারা জীবন দুঃখে? কেন একজনের জীবন ভরে যায় প্রাপ্তিতে আর অন্যের পথে শুধু হারানোর গল্প? এটা কি কেবলই ভাগ্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে কর্মফল? আজকের এই আলোচনায় আমরা জানব জন্মান্তর, কর্ম, ফল এবং মোক্ষের চূড়ান্ত রহস্য। যেমন কর্ম তেমন ফল, এই বাক্যের ভেতরেই লুকিয়ে আছে জীবনের সমস্ত দর্শন। তাহলে চল প্রবেশ করি সেই অনন্ত চক্রে, যেখানে আত্মা কখনো মরে না, শুধু রূপ বদলায়। কর্মবাদ ও জন্মান্তর। পূর্বালোচনায় আমরা দেখিলাম এই সকল শাস্ত্রের মুখ্য কথা হইতেছে ব্রহ্মলাভা বা মোক্ষলাভ, উহাই মানব জীবনের লক্ষ্য। কিন্তু ব্রহ্মলাভ বা ব্রাহ্মী স্থিতিকে মোক্ষলাভ বলা হয় কেন? মোক্ষ অর্থ মুক্তি, মোচন, মোচন অর্থ বন্ধন মোচন। মোক্ষ বলিতে কি বন্ধন হইতে মুক্তি? এস্থলে কিসের বন্ধন? কর্মবন্ধন, সংসার বন্ধন। কর্মকে ও সংসারকে বন্ধনের কারণ বলা হয় কেন? সৃষ্টিকর্তা জীবসৃষ্টি করিয়াছেন, জীবের কর্ম প্রবৃত্তি দিয়াছেন, কর্মশক্তি দিয়াছেন, জীবকে সংসারে পাঠাইয়াছেন কি বন্ধনের জন্য? তত্ত্বানুসন্ধিৎসুর পক্ষে এ সকল প্রশ্ন স্বাভাবিক বোঝার। এই মোক্ষবাদের মূলে আছে একটি দার্শনিক মত, জন্মান্তরবাদ ও কর্মবাদ। আত্মার অবিনাশিতা ও পুনর্জন্ম হিন্দু ধর্মের দুটি প্রধান মৌলিক তত্ত্ব। পূর্বে আমরা সৃষ্টির ক্রমবিকাশ ও জীবাত্মার ক্রমোন্নতি বিষয়ক আলোচনা করিয়াছি আঠেরো থেকে কুড়ি পৃষ্ঠা। সে সকল কথার স্কুল মর্ম হইল এই যে, যে পরব্রহ্ম হইতে জীবের উদ্ভব, সেই পরম ব্রহ্মে লীন হওয়া বা ভগবানে প্রাপ্ত হওয়াই জীবের পরম লক্ষ্য বা চরম গতি। জন্মান্তরবাদ যে পর্যন্ত জীব তাহার উপযোগী না হয়, সে পর্যন্ত তাকে পুনঃ পুনঃ জন্মগ্রহণ করিতে হয়। জাতস্য হি ধ্রুব মৃত্যু এবং জন্ম মৃতন্য চ। যে জন্মে তার মরণ নিশ্চিত, যে মরে তার জন্ম নিশ্চিত। গি দুই সাতাশ। এই মতের সহিত যুক্ত আছে কর্মবাদ। কর্মবাদের মর্ম এই যে, জীবের জাতি, আয়ু এবং সুখ দুঃখাদি ভোগ এ সমস্তই তাহার পূর্বজন্মের কর্ম দ্বারা নিয়ন্ত্রিত হয়। কেহ অল্পায়ু, কেহ দীর্ঘায়ু। মূল ভাব, মানুষের জীবনের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে ব্রহ্মলাভ বা মোক্ষলাভ, অর্থাৎ বন্ধন থেকে মুক্তি। এই বন্ধন হল কর্মবন্ধন, কর্মের ফল ভোগের বাধ্যতা। দৃষ্টান্ত, যেমন একজন ছাত্র বারবার পরীক্ষায় ফেল করে কারণ সে ঠিক মতো পড়েনি।
তাই তাকে আবার ক্লাসে ফিরতে হয়। তেমনি জীব তার অপূর্ণ কর্মের কারণে জন্ম নিতে বাধ্য হয়, যতক্ষণ না সে মুক্ত হয়। মোক্ষ মানে সেই চক্র থেকে। আসুন সকল প্রশ্নের উত্তরে কর্মবাদ আমাদের কি উপদেশ দেন। কেহ চিরসুখী, কেহ চিরদুঃখী, এ সকল বৈষম্যের কারণ কি? পূর্বজন্মের কর্মফল। সতী মূলে তদ্বিপাক জাতায়ুর ভগা, যোগসূত্র দুই তেরো। এ জন্মের কৃতকর্মের বিপাকে পরজন্মের জাতি, আয়ু ও সুখ দুঃখাদি ভোগ নির্দিষ্ট হয়। মূল ভাব, আমাদের বর্তমান জীবনের সুখ, দুঃখ, ধন, দারিদ্র, আয়ু সবই পূর্বজন্মের কর্মফল। এক দৃষ্টান্ত বলা হয়েছে, দুই ভাই একই পরিবারে জন্মালেও একজন সবসময় সফল, অন্যজন ব্যর্থ। কেন? কারণ প্রত্যেকের নিজের কর্মফল অনুযায়ী জীবনের পথ নির্ধারিত। যেমন কৃষক যেমন বীজ বপন করেন তেমনই ফল পান, কর্ম তাই। যথাকারী যথাচারী তথা ভবতি, বৃহৎ চার চার পাঁচ। যে যেরূপ কর্ম করে তদ্রূপই তাহার গতি হয়। ঔপনিষদিক ও দার্শনিক যুগে বলা হয়, ঈশ্বর দেব মানব পোষ্যাদি সমস্তই সৃষ্টি করিয়াছেন। তিনি কাহাকেও দেবতা করিয়াছেন, কাহাকেও মানুষ করিয়াছেন, কাহাকেও পোষ্যাদি জনিত প্রেরণ করিয়াছেন, কাহাকেও ধনীর গৃহে, কাহাকেও দরিদ্রের গৃহে পাঠাইয়াছেন, কাহাকেও দীর্ঘায়ু, কাহাকেও অল্লায় করিয়াছেন। এই কারণে ঈশ্বরে পক্ষপাতিত্ব ও নিষ্করুণত্ব দোষ আইসে। এই আপত্তির উত্তরে ব্রহ্মসূত্র বলেন, বৈষম্য নৈর্ঘুণ্যে ন সাপেক্ষত্বাৎ, বৈষম্য নৈর্ঘুণ্যে ন ঈশ্বরস্য প্রসজ্জিতে, কস্মাৎ সাপেক্ষত্বাৎ, সাপেক্ষ হি ঈশ্বর বিষমাং সৃষ্টিং নির্মিমিতে, কিম অপেক্ষাতিথি চেত ধর্মাধর্ম অপেক্ষাতিথি খাদাম। অতএব সৃজ্যমান প্রাণী ধর্মাধর্মাপেক্ষা বিষমা সৃষ্টি ইতি নায়ম ঈশ্বরস্য অপরাধা। শাঙ্কর ভাষ্য। এ কথার অর্থ এই, এ প্রসঙ্গে ঈশ্বরের বৈষম্য, পক্ষপাত ও নৈর্ঘুণ্যের নিষ্করুণতার কথা উঠিতে পারে না, কারণ তিনি কোনো কিছু অপেক্ষা না করিয়া সৃষ্টি করেন নাই। তাহা যদি করিতেন তবে তাতে বৈষম্য দোষ বা জগতের বৈষম্যের কারণ আসিত। তিনি সাপেক্ষ হইয়াই বৈষম্য সৃষ্টি করিয়াছেন। কি অপেক্ষা করিয়া সৃষ্টি করিয়াছেন? জীবের পূর্বজন্মকৃত ধর্মাধর্ম অপেক্ষা করিয়া। যাহার যেমন কর্ম তাহার তেমন জন্ম। সুতরাং ঈশ্বরে বৈষম্য দোষ স্পর্শে না। জগতের বৈষম্যের কারণ কি তাহা বুঝাইবার পক্ষে এ অপেক্ষা সমীচীন মত অপর কিছু অনুসন্ধানে মিলে না। অন্যথায় সৃষ্টিকর্তাকে পক্ষপাতা, নিষ্করুণ, খামখেয়াল বলতে হয়, অর্থাৎ তাহার ঈশ্বর হই অস্বীকার করিতে হয়।
কিন্তু এই যুক্তির মধ্যে একটা অসঙ্গতি থাকিয়া যায়। পূর্বজন্মের কর্মফলে ইহজন্মের সুখ দুঃখ ভোগ হয়, আবার পূর্বজন্মের সুখ দুঃখাদি তৎ পূর্বজন্মের কর্মফলে ঘটিয়াছে, এই রূপই চলিতেছে।
ইহাতে বর্তমানে জগতে যে বৈষম্য দেখা যায় ইহার মীমাংসা হইতে পারে। কিন্তু সৃষ্টির প্রারম্ভে যখন প্রথম জীবের জন্ম হইল, তাহা কোন কর্মের ফলে? বৈষম্য লইয়া তো সৃষ্টি, জন্ম আগে না কর্ম আগে? উত্তর, কুশাগ্রোধী দার্শনিকগণ যে এ অসঙ্গতি দর্শন করেন নাই তাহা নহে, তাহারা ইহারও মীমাংসা করিয়াছেন, আর সে মীমাংসা হিন্দুর পক্ষে কঠিন নহে। কেননা হিন্দু শাস্ত্রানুসারে সৃষ্টি অনাদি। সৃষ্টির যখন আদি নাই, তখন আদি সৃষ্টি কিরূপে হইয়াছিল সে প্রশ্নই উত্থাপিত হইতে পারে না। তাই এ আপত্তির উত্তরে ব্রহ্মসূত্র বলেন, অবিভাগাত ইতিচেত ন অনাদিত্বাৎ নৈশ দোষঃ অনাদিহাত সংসার সাক্ষ্য ভবেদেশ দোষ যদি আদিমান সংসার স্যাত। অনাদৌতু সংসারে বীজাঙ্কুরবৎ হেতু হেতু মস্তাবেন কর্মনঃ সর্গ বৈষম্যস্য প্রবৃত্তির নবিরুদ্ধতে। শাঙ্কর ভাষ্য, একথার অর্থ এই যে সংসার যখন অনাদি তখন আদি সৃষ্টির অনুসন্ধান করিতে যাওয়া নিরর্থক। যে সৃষ্টি লইয়াই বিচার করো না কেন, ইহার পূর্বে অন্য সৃষ্টি ছিল এবং সেই পূর্ববর্তী সৃষ্টিতে জীবের কৃত কর্মই পরবর্তী সৃষ্টিতে ফলপ্রসূ হইয়া ভোগ বৈষম্য সৃষ্টি করে। বৃক্ষ হইতে বীজ, আবার বীজ হইতে বৃক্ষ, অনাদিকাল হইতে এইভাবেই চলিতেছে। ইহার কোটি আগে তাহার মীমাংসা হয় না। জন্ম ও কর্মের সম্বন্ধ ঐরূপ, ইহার আদি নির্ণয় করা যায় না। ইহাকে বীজাঙ্কুর ন্যায় বলে। হিন্দু শাস্ত্র মতে প্রকৃতি ও পুরুষ উভয়ই অনাদি। গি তেরো উনিশ। প্রলয়ে প্রকৃতি কর্মবীজ পরব্রহ্মে লুপ্ত থাকে, পরবর্তী সৃষ্টিতে আবার ফলপ্রসূ হয়। সুতরাং দেখা গেল পূর্বজন্মের কর্মফল ভোগের জন্যই জীবের জন্ম এবং ইহজন্মের কর্মফল ভোগের জন্য পুনর্জন্ম। ভোগ ব্যতীত কর্ম কখনোই ক্ষয় হয় না। না ভুক্তং ক্ষীয়তে কর্ম কল্পকোটি শতৈরপি অবশ্যমেব ভোক্তব্যং কৃতম কর্ম শুভাশুভম। শতকোটি কল্পেও ভোগ ভিন্ন কর্মের ক্ষয় হয় না। কৃতকর্মের শুভাশুভ ফল অবশ্যই ভোগ করিতে হইবে। এই কর্মফল ভোগের জন্য জীবকে পুনঃ পুনঃ কর্মবন্ধন, জন্ম মৃত্যু জরাব্যাধি সংকুল সংসার বন্ধনে আবদ্ধ হইতে হয়। ইহারই কাহাকে বলে নাম কর্মবন্ধন। মূল ভাব, জন্ম ও কর্মের কোনো শুরু নেই, সৃষ্টি অনাদি, শুরুহীন। বীজ থেকে গাছ, আবার গাছ থেকে বীজ, এভাবেই চলছে অনন্তকাল। দৃষ্টান্ত, যেমন তুমি প্রশ্ন করো ডিম আগে না মুরগি আগে, ঠিক তেমনি জন্ম আগে না কর্ম আগে। এ প্রশ্নের উত্তর উভয়ই একে অপরের সঙ্গে চিরন্তনভাবে জড়িত। ইহা হইতে মুক্তির নামই মোক্ষ। সংসার দুঃখময়, জীব ত্রিতাপে তাপিত, কর্মই ইহার কারণ। তাই মোক্ষ লাভের জন্য কর্মত্যাগ বা সন্ন্যাসের ব্যবস্থা, ইহাই দুঃখবাদ ও মোক্ষবাদ। কাপিল সাংখ্য দর্শন বলা হয় ভারতীয় দর্শনশাস্ত্রসমূহের প্রায় সকলেরই উদ্ভব দুঃখবাদে। দুঃখবাদেই কাপিল সাংখ্য দর্শনের আরম্ভ।
সংসার দুঃখময়, জীব ত্রিবিধ তাপে তাপিত। এই ত্রিবিধ দুঃখের অত্যন্ত নিবৃত্তি পরম পুরুষার্থ, উহাই মোক্ষ। অথ ত্রিবিধ দুঃখাত্তন্য নিবৃত্তির অত্যন্ত পুরুষার্থ, সা স এক চার। সেই অত্যন্ত দুঃখ নিবৃত্তির উপায় কি? জ্ঞান, জ্ঞানা মুক্তিহি, সা শ্রু দুই তিন। কিসের জ্ঞান? পঞ্চবিংশতি তত্ত্বের জ্ঞান, প্রকৃতি ও পুরুষের পার্থক্য জ্ঞান। ইহারই নাম কৈবল্য সিদ্ধি বা কেবল হওয়া। বেদান্তে যাহা ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ, সাংখ্যশাস্ত্রের পরিভাষায় তাহাই প্রকৃতি ও পুরুষ, এবং ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের জ্ঞানই সাংখ্যের প্রকৃতি পুরুষ বিবেক। এই জ্ঞান লাভ হলেই সংসার ক্ষয় হয়। সাংখ্যমতে প্রকৃতি ও পুরুষ স্বতন্ত্র মূল তত্ত্ব। মূল ভাব, ঈশ্বর সবাইকে সমানভাবে সৃষ্টি করেন, কিন্তু জীবের অবস্থা তার নিজের কর্মফলের ওপর নির্ভর করে। দৃষ্টান্ত, শিক্ষক একই প্রশ্নপত্র দেয় সবার হাতে, কিন্তু যার পড়া কম সে ফেল করে, যার পরিশ্রম বেশি সে পাশ করে। শিক্ষক পক্ষপাতী নন, ঠিক তেমনি ঈশ্বরও পক্ষপাতী নন। জীবের কর্মই তার ভাগ্য নির্ধারণ করে। সাংখ্যমত গীতা কিভাবে গ্রহণ করিয়াছেন? বেদান্ত ও গীতা মতে পরব্রহ্ম বা পরমাত্মাই মূল তত্ত্ব এবং দেহস্থিত এই পুরুষই পরমাত্মা। যিনি এই পুরুষকে পরমাত্মা বলিয়া জানেন তিনি মুক্ত। এইভাবে গীতা সাংখ্যশাস্ত্রের উপপত্তি সর্বথা ত্যাগ না করিয়া বেদান্তের সঙ্গে সামঞ্জস্য করিয়া দিয়েছেন। পাতঞ্জল যোগানুশাসন। সাংখ্য তত্ত্বই পাতঞ্জল দর্শনের ভিত্তি। সাংখ্যের কৈবল্য সিদ্ধি কিরূপে লাভ হইতে পারে তাহাই এই শাস্ত্রে বিবৃত হইয়াছে। উহারও উদ্দেশ্য আত্যন্তিক দুঃখ নিবৃত্তি বা মোক্ষ। এই শাস্ত্র বলেন, বিবেকী পুরুষেরা সমস্তই দুঃখময় বলিয়া বিবেচনা করেন। ভবিষ্যতে আর দুঃখ না হয় তার চেষ্টা করা কর্তব্য। দুঃখমেব সর্বং বিবেকী নহ যো সুখ। এই শাস্ত্র একাধারে দর্শন ও যোগ। ইহাতে যে যোগ সাধন বিবৃত হইয়াছে তাহাকে সমাধি যোগ বা নিরোধ যোগ বলে। মূল ভাব, সংসারের দুঃখ থেকে মুক্তি পেতে হলে জ্ঞান লাভ ও কর্মের আসক্তি ত্যাগ করতে হবে। দৃষ্টান্ত, যেমন কেউ জলে পড়ে ভয় পেয়ে ছটফট করে ডুবে যায়, কিন্তু যে শান্তভাবে ভেসে থাকে সে তীরে পৌঁছায়। জ্ঞান ও শান্ত চিত্তের মাধ্যমে সংসার সাগর পার হওয়াই মোক্ষ। যোগশ্চিত্তবৃত্তি নিরোধ, ইহাকে রাজযোগ বা অষ্টাঙ্গ যোগও বলা হয়। উহার অষ্ট অঙ্গ এই: যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধারণা, ধ্যান, সমাধি। ধারণার পরিপক্ক অবস্থা ধ্যান, ধ্যানের পরিপক্ক অবস্থা সমাধি। এই তিনটি অন্তরঙ্গ সাধন, অপরগুলি বহিরঙ্গ সাধন। শ্রী গীতায়ও ধ্যান যোগের উপদেশ ও উচ্চ প্রশংসা আছে। বস্তুত ধ্যান যোগ সকল সাধন প্রণালীরই অন্তর্ভুক্ত, কেননা ইষ্টবস্তুর ধ্যান ধারণা ব্যতীত সাধন হয় না। কিন্তু ইষ্ট সকলের এক নহে।
পাতঞ্জল যোগের উদ্দেশ্য চিত্তবৃত্তি নিরোধ দ্বারা আত্যন্তিক দুঃখ নিবৃত্তি, অর্থাৎ প্রকৃতির বন্ধন হইতে মুক্ত হওয়া, ইহাকেই মোক্ষ বলা হয়। নির্বীজ সমাধি দ্বারা এই অবস্থা লাভ হয়। তখন চিত্তের বৃত্তিশক্তি নষ্ট হইয়া যায়, শরীরটা যতদিন থাকে দগ্ধ সূত্রের ন্যায় আভাস মাত্রে অবস্থান করে। কিন্তু গীতোক্ত ধ্যানযোগের উদ্দেশ্য ও ফল ঠিক এইরকম। গীতা কিভাবে ধ্যানযোগ গ্রহণ করিয়াছেন ইহা নহে। শ্রী গীতামতে যিনি ভগবানে যুক্ত চিত্ত তিনি শ্রেষ্ঠ ধ্যানযোগী। পাতঞ্জল যোগে বলা হয় যোগশ্চিত্তবৃত্তি নিরোধ। চিত্তের সমস্ত ভাব আন্দোলন থামিয়ে দিলে মোক্ষ লাভ হয়। দৃষ্টান্ত, যেমন শান্ত হ্রদের জলে চাঁদের প্রতিবিম্ব স্পষ্ট দেখা যায়, কিন্তু ঢেউ উঠলে বিকৃত হয়। চিত্ত তেমনি শান্ত হলে আত্মার সত্য রূপ দেখা যায়।
ভক্তিপ্রধান পৌরাণিক যোগ। পূর্বে সনাতন ধর্মের যে সকল বিভিন্ন অঙ্গের উল্লেখ করা হইল, বৈদিক কর্মযোগ, বৈদান্তিক জ্ঞানযোগ ও পাতঞ্জল রাজযোগ বা চিত্তবৃত্তি নিরোধ, এ সকলের ভক্তির মাধ্যমে মানুষ ঈশ্বরের সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপন করে। ভক্তিমার্গে বিষ্ণু, শিব ও শক্তি তিনটি প্রধান রূপে উপাসনা প্রচলিত হয়। দৃষ্টান্ত, যেমন মা, বাবা ও শিক্ষক তিনজনেই শিশুর মঙ্গল চান, কিন্তু তাদের প্রকাশ আলাদা। তেমনি ঈশ্বরও বিষ্ণু, শিব বা শক্তির রূপে প্রকাশিত। মূল একটি পরম ব্রহ্ম, কোনটিতেই ভক্তির প্রসঙ্গ নাই। ষড়দর্শনের মধ্যে বেদান্ত ব্যতীত প্রায় সকলগুলি নিরীশ্বর। বেদান্তের নির্গুণ ব্রহ্মবাদেও ভক্তির স্থান নাই। যাহা নির্গুণ, নির্বিশেষ, অচিন্ত্য স্বরূপ, তাহার সহিত ভাবভক্তির কোনো সম্বন্ধ স্থাপন করা চলে না, উহা আত্মবোধরূপ। সগুণ ব্রহ্ম ভিন্ন ভক্তিমূলক উপাসনা সম্ভবপর হয় না। বস্তুত উপনিষদে ব্রহ্মস্বরূপের সগুণ নিগুণ উভয়বিধ বর্ণনাই আছে এবং পরব্রহ্মের বর্ণনায় অনেক স্কুলে দেব, ঈশ্বর, মহেশ্বর, ভগবান ইত্যাদি। সনাতন ধর্মে ভক্তিমার্গের উদ্ভব পরবর্তীকালীন শব্দ ব্যবহৃত হইয়াছে এবং যস্য দেবে পরাভক্তি এরূপ কথাও আছে, অমৃতবিন্দু, শ্বেতাশ্বেতর ইত্যাদি। বস্তুত ভক্তিমার্গ বেদোপনিষদ হইতেই বহির্গত হইয়াছে। যখন এই ভক্তিমার্গ প্রাধান্য লাভ করিল, তখন সনাতন ধর্মের সম্পূর্ণ রূপান্তর সংঘটিত হইল। ঔপনিষদিক ব্রহ্মবাদে দেবগণের কোনো স্থান ছিল না, তাহারা প্রায় লুপ্ত হইয়াছিলেন। এখনে ভক্তিমার্গের প্রবর্তনে সেই প্রাচীন বৈদিক দেবগণই পরব্রহ্মের স্থানে অধিষ্ঠিত হইলেন, কিন্তু ইহাতে বিভিন্ন সম্প্রদায়ের সৃষ্টি আরম্ভ হইল। দেবতা একাধিক, সুতরাং পরব্রহ্মের স্থান লইয়া তাহাদের মধ্যে অর্থাৎ তাহাদের ভক্তগণের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ও নানারূপ মতভেদ উপস্থিত। ব্রহ্মই শক্তির মাধ্যমে সৃষ্টিকে ধারণ করেন। শক্তি ও শক্তিমান অবিচ্ছেদ্য। দৃষ্টান্ত, যেমন আগুন ও তার দাহন শক্তি একে অপর থেকে আলাদা নয়, তেমনি ব্রহ্ম ও শক্তিও এক। এই শক্তিরই রূপ দেবী মহামায়া, যিনি সৃষ্টি, স্থিতি ও লয়ের মূল শক্তি। ভক্তিমার্গে বিভিন্ন সম্প্রদায়ের উদ্ভব হইল। এই রূপে বৈষ্ণব, শৈব, শাক্ত প্রভৃতি সম্প্রদায়ের উদ্ভব হয় এবং তত্ত্বত মতের পরিপোষক বিভিন্ন পুরাণ, উপপুরাণাদি প্রণীত ও সংকলিত হয়। বৈদিক দেবতাগণের মধ্যে প্রথমে ইন্দ্রদেবের বিশেষ প্রাধান্য ছিল। বেদ সংহিতায় ইন্দ্রদেবের স্তুতিমূলক যত সূক্ত আছে, এত আর কোন দেবতার উদ্দেশ্যে রচিত হয় নাই। কিন্তু কালে ইন্দ্রের প্রাধান্য খর্ব হইতে থাকে এবং বিষ্ণুর প্রাধান্য বর্ধিত হয়। কোন কোন সূক্তে বিষ্ণুকে ইন্দ্রের সহযোগী সখা বলা হইয়াছে। ইন্দ্রস্য যুজ্য সখা, ঋক বিষ্ণু সূক্ত। শেষে ইন্দ্রের স্থানে বিষ্ণুই সুপ্রতিষ্ঠিত হন। ভক্তিমার্গে বৈষ্ণব মত এবং পরব্রহ্ম বলিয়া পূজিত হন। পুরাণে ইন্দ্র বৃষ্টির দেবতা মাত্র, বিষ্ণুই পরতত্ত্ব। শ্রীকৃষ্ণ বৃন্দাবনে ইন্দ্রের পূজা বন্ধ করিয়া দিলেন। ইন্দ্র হতমান হইয়া শেষে পরব্রহ্ম রূপে শ্রীকৃষ্ণের স্তবস্তুতি করিলেন ইত্যাদি পৌরাণিক কাহিনী এই পরিবর্তন সূচিত করে। বিষ্ণু অর্থ সর্বব্যাপী দেবতা। এই সর্বব্যাপিত্ব নিবন্ধনেই বিষ্ণুর প্রাধান্য। সর্বব্যাপিত্ব ব্রহ্মের লক্ষণ। শ্রুতিতে ব্রহ্ম ও বিষ্ণু একই। এই হেতু সগুণ ব্রহ্মোপাসনা বা ভক্তিমার্গ প্রবর্তিত হইলে বিষ্ণুই পরব্রহ্মরূপে গৃহীত হন এবং পরে রাম কৃষ্ণাদি অবতার রূপেও পূজিত হন। এই কারণে বৈষ্ণব ধর্মের সাথে ভক্তিমার্গ বিশেষ সংশ্লিষ্ট। প্রথমাবস্থায় ভক্তিমার্গে বৈষ্ণব ধর্মের এক প্রবল প্রতিদ্বন্দ্বী ছিল শৈব ধর্ম। বেদে রুদ্রদেবতারও বিশেষ প্রভাব ছিল। যজুর্বেদে রুদ্র সূক্তে রুদ্র পশুপতি পরমেশ্বর বলিয়া বর্ণনা হইয়াছেন। রুদ্র, শিব, পশুপতি ইত্যাদি ভক্তিমার্গে শৈব মত নামের বিশেষ অর্থ আছে এবং শিবতত্ত্ব অবলম্বন করিয়া শৈব দর্শন ও পুরাণাদিও প্রণীত হইয়াছে। শিবই সমস্ত আগমশাস্ত্রের বক্তা বলিয়াও প্রখ্যাত হইয়াছেন। এখনে সম্প্রদায় রূপে এই মতের বিশেষ প্রাধান্য নাই, তবে শিবতত্ত্ব বৈষ্ণবগণেরও মান্য। বস্তুত তাত্ত্বিক দৃষ্টিতে হরিহরে কোনো ভেদ নাই। শাস্ত্রাদিতে একথা নানা স্থলে স্পষ্ট উল্লেখিত হইয়াছে। সাম্প্রদায়িক সংস্কার বশত ভেদ বুদ্ধি প্রচলিত রাখিতেই অনেকে ব্যগ্র, কিন্তু দেবতা অনেক থাকলেও ঈশ্বর এক। যিনি এক ঈশ্বরে বিশ্বাস করেন, যিনি প্রকৃত তত্ত্বজ্ঞ, তাহার ভেদ বুদ্ধি নাই, তাহার কথা স্বতন্ত্র। যথা শিবময় বিষ্ণু এবং বিষ্ণুময় শিবঃ।
যথান্তরং ন পশ্যামি তথা মে স্বস্তিরায়ুষী। স্কন্দ উপনিষদ বা বিষ্ণু যে প্রকার শিবময়, শিব সেই প্রকার বিষ্ণুময়। আমার জীবন এমন মঙ্গলময় হোক যেন আমি ভেদ দর্শন না করি। ভক্তিমার্গের আলোচনায় আর একটি দেবতার কথাও বিশেষ উল্লেখযোগ্য। ইনি শক্তি, মহামায়া। ব্রহ্মবস্তুকে যখন সগুণ সক্রিয় বলিয়া ধারণা করা হয়, তখনই তাহার শক্তির চিন্তা করিতে হয়, কেননা শক্তিরই প্রকাশ ভক্তিমার্গে। শাক্তমত হয় ক্রিয়াতে। শক্তি ও শক্তিমান এক, যেমন আগুন ও উহার দাহন শক্তি। দাহন শক্তি ব্যতীত অগ্নির অগ্নিত্ব নাই, শক্তি ব্যতীত শক্তিমানের কার্যক্ষমতা নাই। সুতরাং শক্তি উপাস্যা, ইহাই শাক্তমত। বেদান্ত বলেন তজ্জলানীতি বা জন্মাদ্য যতঃ, এর অর্থ যাহা হইতে জগতের সৃষ্টি স্থিতি লয় হয় তাহাই ব্রহ্ম। শ্রীচণ্ডী বলেন সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী, তুমি জগতের সৃষ্টি স্থিতি ও বিনাশের শক্তি স্বরূপিণী। বেদান্তে ব্রহ্ম সম্বন্ধে যাহা বলা হইল, শ্রীচণ্ডীতে তাহাই ব্রহ্ম শক্তিতে আরোপ করিয়া প্রকাশ করা হইল। তত্ত্বত পার্থক্য কিছু নাই। বিষ্ণু মন্দিরে বৈষ্ণব ভক্ত শ্রী বিগ্রহের সম। এই ভিডিও সারসংক্ষেপ, মানুষের জীবনের প্রতিটি অভিজ্ঞতা, সুখ দুঃখ, অর্জন ও ক্ষতি সবই তার নিজের কর্মের প্রতিফলন। যে জ্ঞান, ভক্তি ও সৎকর্মে জীবনের পথ আলোকিত করে, সেই অবশেষে মোক্ষ বা মুক্তি লাভ করে, যেখানে জন্ম মৃত্যু সুখ দুঃখের চক্রের অবসান। জীবন হলো এক অনন্ত যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ রেখে যায় এক অদৃশ্য ছাপ। আজকের এই জীবনে আমরা যা বপন করছি, আগামী জন্মে সেটিই হবে আমাদের ফল। তাই চল, কর্মে হই সৎ, মনে হই শান্ত, আর জ্ঞানে খুঁজে পাই মুক্তির পথ। কারণ মোক্ষ মানে মৃত্যু নয়, মোক্ষ মানে চেতনার জাগরণ, আত্মার মুক্তি।
আপনাদের অসংখ্য ধন্যবাদ সংসার ধর্ম চ্যানেল দেখার জন্য। যদি আপনাদের হৃদয়ে সামান্য হলেও ভক্তির ছোঁয়া লাগে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আগের অধ্যায়গুলি দেখতে প্লেলিস্টে যান, সব ভিডিও সুন্দরভাবে সাজানো রয়েছে। আর যদি এখনও আমাদের সংসার ধর্ম চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টার চিহ্নটি টিপে দিন, যাতে পরবর্তী ভক্তিমূলক ভিডিও সবার আগে আপনিই দেখতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সর্বদা আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ।